হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো zero point ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে আমরা ১৮তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার নিয়ে কথাবার্তা বলবো যে ১৮তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কেন এখনও প্রকাশিত হচ্ছে না। যদিও ১৮তম শিক্ষক নিবন্ধনের যেই খসড়া সার্কুলার সেটা কিন্তু অলরেডি তৈরি করে ফেলেছে NTRCA, কিন্তু চূড়ান্ত আকারে কিন্তু এখনও প্রকাশ করতে পারতেছে না। কারণ হচ্ছে এবার ওই বিজ্ঞপ্তিতে বা খসড়া বিজ্ঞপ্তিতে কিছু পরিবর্তন আনা হয়েছে। যেমন ২০০৫ সালে যখন NTRCA প্রতিষ্ঠিত হয়েছিল তখন থেকে কিন্তু NTRCA শুধুমাত্র বিষয়ের উপর সনদ দিত বা পরীক্ষা নিয়ে সনদ দিত, কিন্তু এবারে কিছু আনুষঙ্গিক পরিবর্তন আনা হয়েছে। যেমন এবার যে পরিবর্তনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন করছে সেটা হচ্ছে এবার কিন্তু শূন্য পদের বিপরীতে সনদ দিবে সংস্থাটি। তো এই যে পরিবর্তনটা, তো এই পরিবর্তনের কারণে তারা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অনুমতি চাবে এবং অনুমতি পাওয়ার পর তারপরে কিন্তু এই সার্কুলারটা প্রকাশ করবে। যদিও আরেকটা মেন যে কারণটা সেটা হচ্ছে লিখিত পরীক্ষার যে সিলেবাস, তো কিছু কিছু সাবজেক্টের কিন্তু লিখিত পরীক্ষার সিলেবাসের কিছু পরিবর্তন আনা হবে। যেমন ধরা যাক, যেমন হচ্ছে ভৌত বিজ্ঞান এবং জীববিজ্ঞানের যে সাবজেক্টগুলো, যেমন ভৌত বিজ্ঞানের শিক্ষক হতে গেলে মূলত যে শিক্ষাগত যোগ্যতা লাগে সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান এবং রসায়নের শিক্ষার্থীরা কিন্তু ভৌত বিজ্ঞানের শিক্ষক হতে পারে। সেক্ষেত্রে কিন্তু যখন বিষয়ভিত্তিক হইতো সেক্ষেত্রে রসায়নের জন্য আলাদা পরীক্ষা, উদ্ভিদ পদার্থবিজ্ঞানের জন্য আলাদা পরীক্ষা নিয়ে তারপরে কিন্তু তারা অ্যাপ্লাই করতে হচ্ছে ওই ভৌত বিজ্ঞানে। কিন্তু এবার যে কাজটা হবে সেটা হচ্ছে ভৌত বিজ্ঞান একটা পদই থাকবে এবং ওইখানের প্রশ্ন একটাই হবে। সেখানে দেখা যাবে যে পদার্থবিজ্ঞান থেকেও কিছু প্রশ্ন আসবে, তারপরে হচ্ছে রসায়ন থেকে কিছু প্রশ্ন আসবে। একজন পদার্থবিজ্ঞানের শিক্ষার্থীর কিন্তু এখন থেকে রসায়নে তাহলে পড়া লাগবে, ওই সিলেবাসে যে অংশটুকু থাকবে রসায়নের সেই অংশটুকু কিন্তু পড়া লাগবে। ঠিক একইভাবে কিন্তু জীববিজ্ঞানেরও সেম অবস্থা। যেমন আগে জীববিজ্ঞানের শিক্ষক হইতে গেলে স্কুল লেভেলে প্রাণীবিদ্যা এবং উদ্ভিদবিদ্যার শিক্ষার্থীরা কিন্তু নিবন্ধন পরীক্ষা দিয়ে সনদ পাওয়ার পর তারপরে কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারতো এবং এমপি হতে পারতো। কিন্তু এবার যে আলাদা আলাদাভাবে কিন্তু এবার যে সমস্যাটা দেখা দিবে সেটা হচ্ছে দুইটা সাবজেক্টই কিন্তু পড়া লাগবে, সিলেবাসের যে অংশটুকু থাকবে। ফর এক্সাম্পল, একজন হচ্ছে প্রাণীবিদ্যার স্টুডেন্ট, সেক্ষেত্রে তার কিন্তু আগে যে সুবিধাটা ছিল শুধুমাত্র প্রাণীবিদ্যার টপিকগুলো পড়ে নিবন্ধন পরীক্ষা দিয়ে সনদ পাইলেই কিন্তু সে চাকরি করতে পারতো। কিন্তু এখন যে সমস্যাটা হবে সেটা হচ্ছে শুধু জীববিজ্ঞানের শিক্ষক হওয়ার জন্য তার প্রাণীবিদ্যা এবং উদ্ভিদবিদ্যার সমস্ত বিষয় কিন্তু পড়া লাগবে। ওই যে রুটিনটা বা ওই যে সিলেবাসটা সংশোধন বা পরিবর্তন বা নতুন করে তৈরি করতেছে, তো এরকমভাবে আরও কিছু সাবজেক্ট আছে।
তো ওই সব সাবজেক্টের এরকমভাবে সিলেবাস তৈরি, যেমন লিখিত পরীক্ষার সিলেবাস কিন্তু ১০০টা সাবজেক্ট টোটাল, সেই হিসেবে যদি কয়েকটা সাবজেক্ট এরকমভাবে পরিবর্তন করে সেক্ষেত্রে অনেক কিছু সময়ের প্রয়োজন এবং শিক্ষা মন্ত্রণালয়ের ওই অনুমতিটাও লাগবে যে এরকমভাবে আমরা এবার পরীক্ষা নিতে যাচ্ছি। তো এই দুইটা বিষয়ের কারণে কিন্তু ১৮তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশ করতে একটু দেরি হচ্ছে, যদিও কিন্তু খুব তাড়াতাড়ি সার্কুলারটা প্রকাশিত হয়ে যাবে। তো এটাই ছিল মূলত আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য বা মেইন টপিক। তো আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমাদের এই চ্যানেলটি খুব ছোট্ট একটা চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং যদি আপনার কোনো মন্তব্য থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের একটা ফেসবুক পেজ আছে, তো আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখানে গিয়ে পেজটিতে লাইক দিতে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।